বিগত তিন নির্বাচনের তিক্ত অভিজ্ঞতা থেকে বেরিয়ে এসে নিরপেক্ষ, শান্তিপূর্ণ, উৎসব মুখর নির্বাচন করতে পুলিশ বদ্ধপরিকর। বিতর্কিত কোনো পুলিশ কর্মকর্তাকে আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ দায়িত্বে দেওয়া হবে না। বিকেলে খুলনায় কেএমপি পুলিশ লাইনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে এসব কথা বলেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। পুলিশ সদস্যরা যাতে বিগত তিন নির্বাচনের মতো বিতর্কে না জড়ায় সেজন্য তাদের প্রথমবারের মতো নির্বাচনী প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। সাংবাদিকদের নিরাপত্তা ও মাঠে কাজের পরিবেশ প্রসঙ্গে আইজিপি বলেন, সাংবাদিকদের কোনো রকম বাধা দেওয়া হবে না।
গত তিনটা নির্বাচন নিয়ে নানান বিতর্ক আছে, নানান সমালোচনা আছে। আমাদেরকে যেন সেই সব সমালোচনা বিতর্ক থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি এবং সুষ্ঠুভাবে একটা সফল নির্বাচন অনুষ্ঠানে আমরা আমাদের ভূমিকা পালন করতে পারি।